বিসমিল্লাহির রহমানির রহিম। ANIK WELDING TRAINING CENTRE থেকে দেখেন আমাদের স্টুডেন্টরা কিন্তু সবাই কিন্তু মিলেমিশে দেখেন কিভাবে কাজ করতেছে, কাজ শিখতেছে। আপনারা যদি দেখেন এরা কিন্তু দুইটা গ্রুপে ভাগ হয়ে কাজ করতেছে। দেখেন এখানে কিন্তু অনেকগুলা মালামাল আছে, আরো মালামাল আছে, বক্সের ভিতরে কিন্তু আরো অনেকগুলা মালামাল আছে। এবং দেখেন প্রত্যেকে কিন্তু
বড় না, বিশাল বিশাল মোটর।
এই দেখেন কিভাবে কানেকশন করতেছে। দেখেন
এটা থাকবে কেন? থাকবে না, না থাকার কি আছে এখানে? আরে ছোট মাল নাকি বড়
দেখেন আপনারা যারা কাজ শিখতে চান তারা কিন্তু এখানে আসতে পারেন। আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যদি আসেন তাহলে কিন্তু কাজ শিখতে পারবেন। দেখেন এখানে কিন্তু এই যে ডায়াগ্রাম আছে, ডায়াগ্রাম দেখে দেখে কানেকশন করতেছে হচ্ছে।
আউটপুট বার হয়েছে, আউটপুট বার হয়ে স্টার্ট বাটনে আসছে, স্টার্ট বাটনে আউটপুট নিয়ে বাইরে হইয়া স্টার্ট বাটন, স্টার্ট বাটনের দুইটা বাটন থাকবে, একটা ছিল এটা এনও, এনও চলে গেছে, আর একটা গেছে, একটা আউটপুট, এটা অপর প্রান্তে এনও, আর এটা নিচেরটা মনে হয় এনও না, 13 14, 13 14 ক্লিয়ার, ঠিক আছে।
এটা কি সার্কিট তৈরি করেন আপনারা?
Reverse forward,
reverse forward না? রিভার্স ফরওয়ার্ড না, ফরওয়ার্ড রিভার্স। হ্যাঁ হ্যাঁ, ফরওয়ার্ড রিভার্স। আপনারা তো
এই দেখেন স্যার, প্রথমে আমারটা লিখেছি রিভার্স করে লিখছি ফরওয়ার্ড, তো আমি ওটাই করছি।
ফরওয়ার্ড রিভার্স, ফরওয়ার্ড আগে
ওটা কিন্তু হবে না,
ঘুরে তারপর ব্যাকওয়ার্ড।
আপনারা পারেন তো সবাই না?
হ্যাঁ, মোটামুটি।
সবাই কি এখান থেকে শিখছেন না?
হ্যাঁ,
ভালো। তাহলে আপনাদের এই যে ভিডিও দেখে যারা নাকি এখানে আসবো শিখতে, তাদের সম্বন্ধে কিছু বলেন। আপনারা কিভাবে কাজ শিখেন বা এখানে কিভাবে কাজ শেখায় এই সম্বন্ধে কিছু বলেন।
বলেন স্যার।
যে কোনো একজন বলেন। কি হয়েছে?
এটা রিভার্সের এনসি।